একটা ছোট্ট গ্রাম ছিল নদীর ধারে। গ্রামের নাম শান্তিনগর। সেই গ্রামে বাস করতেন এক বৃদ্ধ কুমোর, নাম তার গোপাল কুমোর। তিনি ছোটবেলা থেকেই মাটি দিয়ে হাঁড়ি, কলসি, ঘটি তৈরি করতেন। সবাই তার কাজের প্রশংসা করত। কিন্তু এখন বয়স হয়েছে, হাত কাঁপে, চোখে ঝাপসা দেখে, তবুও প্রতিদিন সকালবেলা নদীর ধারে গিয়ে মাটি নিয়ে আসতেন। গোপালের এক ছেলে ছিল, মোহন। মোহন পড়াশোনায় ভালো ছিল, কিন্তু বাবার কাজকে সে ছোট মনে করত। সে সব সময় বলতো, বাবা, আপনি সারাদিন এই কাদামাটি নিয়ে সময় নষ্ট করেন, এতে কি সম্মান আছে? আমি শহরে যাব, চাকরি করব, টাকা রোজগার করব। বৃদ্ধ গোপাল শুধু হাসতেন, বাবা, সম্মান কাজের বড় ছোটই নয়, মন দিয়ে করা কাজে। একদিন মোহন রেগে গিয়ে সত্যিই শহরে চলে গেল। সেখানে গিয়ে কাজ পেল, কিন্তু জীবন ছিল ব্যস্ত, নির্দয় আর নিঃসঙ্গ। বছরের পর বছর কেটে গেল। একদিন খবর এলো, গোপাল কুমোর মারা গেছেন। মোহন দৌড়ে গ্রামে ফিরল। ঘরে ঢুকতেই দেখল, মাটির চুলার পাশে একটা পুরনো হাঁড়ি রাখা আছে। হাঁড়ির পাশে একটা চিঠি। চিঠিতে লেখা, বাবা মোহন, এই হাঁড়িটা আমি শেষ জীবনে বানিয়েছি। মাটি নরম ছিল না, হাতও কাঁপত, তবুও মন দিয়ে বানিয়েছি। মনে রেখো, মানুষও মাটির হাঁড়ির মতো। ভেতরটা যত খালি থাকবে, তত ভালো শব্দ করবে, তত কাজে লাগবে। অহংকারে ভরে গেলে ভেঙে যাবে। মোহনের চোখে জল চলে এলো। সে সেই হাঁড়িটা বুকের কাছে টেনে নিল, যেন বাবার স্পর্শ পেল। পরের দিন থেকে সে গ্রামেই থেকে গেল। বাবার পুরনো চাকার পাশে বসে নতুন হাঁড়ি বানাতে শুরু করল। এখন সে গ্রামের সেরা কুমোর, আর মানুষ তাকে সম্মানের চোখে দেখে। শিক্ষা: কাজ ছোট নয়, মন ছোট হলে মানুষ ছোট হয়। জীবনের আসল সম্মান আসে পরিশ্রম, সততা ও বিনম্রতায়। অহংকার মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়।
কখনোই অহংকার করা উচিত নয়। অহংকার মানুষকে ধ্বংস করে বড় হতে দেয় না। তাই আজ থেকে প্রতিজ্ঞা করেই অহংকার করব না কেন কিছু নিয়েই। কাজের মধ্যে উঁচু নিচু ছোট বড় দেখব না এবং একে অপরকে সাহায্য করব। গল্পটি যদি ভালো লাগে, তবে এরকম গল্প আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।